আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব ইংলিশ সেকেন্ড পেপার, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় নিয়ে। বিষয় কোড 137, পূর্ণ নাম্বার 100। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। অর্থাৎ বর্তমানে যারা দাখিল দশম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। আর তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের 100 নম্বর যেভাবে বর্ণনা করেছে, গ্রামার পার্টে থাকবে 60 নম্বর, রাইটিং পার্টে থাকবে 40 নম্বর। এখানে দেখো, গ্রামার পার্টে 60 নম্বর যেভাবে বর্ণনা করেছে, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, অর্থাৎ উপরে একটা ক্লোজ দেওয়া থাকবে, সেই ক্লোজগুলো তোমাকে নিচে বসাতে হবে। এরপরে সাবস্টিটিউশন টেবল, অর্থাৎ একটা টেবল থাকবে তথ্যমূলক, বাম দিক ডান দিক মিলিয়ে তোমাকে পূরণ করতে হবে, মিলাতে হবে। এরপর রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, চেঞ্জি সেন্টেন্স থাকবে। চেঞ্জি সেন্টেন্সের মধ্যে অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ থাকবে, assertive, interrogative, exclamatory, simple, complex, compound থাকবে। এরপরে ট্যাগ কোয়েশ্চেন থাকবে, এরপরে সাফিক্স প্রিফিক্স থাকবে, প্রিপোজিশন এবং কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড থাকবে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে। আর রাইটিং পার্টে থাকছে প্যারাগ্রাফ লিখতে হবে একটা, ইমেল বা লেটার অথবা অ্যাপ্লিকেশন লিখতে হবে, এরপর শর্ট কম্পোজিশন লিখতে হবে একটা 20 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নম্বর বন্টন। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।